আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি বোরকার দোকানের উদ্বোধন হচ্ছে। মহিলাদের যাবতীয় যত ধরনের বোরকা আছে সব ধরনের বোরকা পাবেন হাটহাজারী কাচারি সড়কের আমির এরশাদ প্লাজার ২য় তলার বোরকা বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন মঞ্জুর আলম দীর্ঘ এক দশক ধরে বোরকা নিয়ে কাজ করছেন এবং এক বছর তিনি প্রবাসে প্রশিক্ষণও নিয়েছেন। তার কাছে পাবেন যাবতীয় যত ধরনের মহিলাদের বোরকা আছে, ভালো মানের ফেব্রিক্স দিয়ে সে বোরকা। আজকে সেই বোরকার দোকানের উদ্বোধন হতে যাচ্ছে এবং উদ্বোধন উপলক্ষে আমাকে যেমনটা জানিয়েছেন, এই যে বোরকাগুলো সেলাই করতে যত টাকা খরচ হয়, অর্থাৎ সেলাইয়ের খরচ মাত্র 50% দিয়ে পারবেন। অর্থাৎ কোনো বোরকার সেলাইয়ের খরচ যদি 1000 টাকা হয়, এই পুরো মাসে আপনারা 50% কম দামে সেই বোরকা সেলাই করতে পারবেন। তো যারা আমার ভিডিও এখন দেখছেন বা পরে দেখবেন, সরাসরি চলে আসবেন। যেহেতু এই আমির এরশাদ প্লাজার তৃতীয় তলায় আমারও প্রতিষ্ঠান আছে, এটা সবাই আমাদেরই। এবং আজকের এই অনুষ্ঠানে অনেক ব্যক্তিবর্গ এসেছেন, প্রত্যেকেই কিন্তু নিজস্ব গুণে গুণান্বিত। আমি আর বেশি কথা বাড়াবো না। ওনারা আনুষ্ঠানিকভাবে সে দোকানের উদ্বোধন করতে যাচ্ছে। এখন আনুষ্ঠানিকভাবে সে দোকানের উদ্বোধন হতে যাচ্ছে। পরবর্তীতে আমরা ওনাদের সাথে যুক্ত হতে চাইবো। আমরা দেখতে পাচ্ছি আমির এরশাদ প্লাজার এখানে যারা উপদেষ্টার মধ্যে আছেন, এখানে আমাদের ফারুক ভাইকে দেখতে পাচ্ছি। আমরা এখানে হাটহাজারী পৌরসভা বাজার ব্যবসায়ী সমিতির এখানে সভাপতি শাহ আলম ভাই আছেন। আমির এরশাদ প্লাজার এখানে যিনি মার্কেটের সাবেক সভাপতি শোয়েব ভাই আছেন। এখানে আমাদের হাটহাজারীর এন জহুর শপিং সেন্টারের এখানে ইলিয়াস ভাইকে দেখতে পাচ্ছি। এখন আনুষ্ঠানিকভাবে সে দোকানের উদ্বোধন হবে। প্রিয় দর্শক, যারা ভিডিও দেখছেন, আবারও বলে রাখি, যত ধরনের বোরকা, বিশেষ করে মহিলারা বিভিন্ন ধরনের যে বোরকা আপনারা কিনতে চান বা সেলাই করতে চান, আপনারা চাইলে এই বোরকা বাড়িতে চলে আসতে পারবেন। এখন আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে সে দোকানের উদ্বোধন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অতিথিবৃন্দ সে দোকানের উদ্বোধন করছে। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনারা একবার আসতে পারেন মঞ্জু ভাইয়ের কাছে এই দোকানে, এবং সেই দোকানে এসে আপনারা ওনার কাছ থেকে সেবাটুকু নিতে পারবেন, এমনটা আমরা প্রত্যাশা করি। এখন আপনারা দেখতে পাচ্ছেন অতিথিবৃন্দ সেই দোকান উদ্বোধন করছেন। আমরা সর্বপ্রথম যেহেতু এই মার্কেটের সাবেক সভাপতি আমাদের সোহাইব ভাই আছেন, আমরা একটু সোহাইব ভাইয়ের কাছে জানতে চাইবো। সোহাইব ভাই, আমাদের মঞ্জু ভাইয়ের এই দোকান, ওনার সাথে আপনি কথা বলেছেন। মঞ্জু ভাই আমাদেরকে কি সেবা দিবেন বা যারা দেখছেন বা পরে দেখবেন তাদেরকে কি সেবা দেবেন একটু বলবেন।
ধন্যবাদ আলী ভাই। আসলে বোরকা বাড়ি যিনি করছেন মঞ্জুর, ওনার দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে। আমরা মার্কেটের পক্ষ থেকে আমরা সব সময় আমাদের আগের যারা দোকানদার রয়েছে তাদেরকে যেভাবে সহযোগিতা করেছি, ওনাকেও আরও বেশি সহযোগিতা করব। কারণ উনি দীর্ঘদিন এই পেশার সাথে জড়িত ছিলেন, মাঝখানে এক বছর উনি বাইরেও গেছেন, এই বোরকা সম্পর্কে বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করেছেন। এবং হাটহাজারীর যে কাস্টমারগুলো রয়েছে বোরকার, বিশেষ করে এই বাংলাদেশে বোরকার প্রচলন আমরা প্রায় 90% দেখতে পাই, যেটি গালফ থেকে আমরা ইয়া করি, গালফকে ফলো করি। সেজন্য আমি সকল কাস্টমারদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা আমির এরশাদ প্লাজার দ্বিতীয় তলায় বোরকা বাড়িতে আসবেন, এসে আপনাদের চয়েসের বোরকাটি আপনারা ক্রয় করবেন এবং সেলাই করবেন। সকলকে এই মার্কেটে এসে, এই দোকানে এসে সদাই করার জন্য আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ শোয়েব ভাই। যার দোকান মঞ্জুর আলম, ওনার সাথে একটু যুক্ত হব। আপনার নতুন দোকান, 10 বছরের অভিজ্ঞতার কথা বলছেন, যারা এখানে আসবেন তাদেরকে কি সুযোগ সুবিধা দেবেন একটু বলবেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে। উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই ফারুক সাহেব, জনাব শাহ আলম ভাই, অত্র মার্কেটের ব্যবসায়ীবৃন্দ, আমার শুভাকাঙ্ক্ষীরা সবাই আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য আমার দোকান উদ্বোধনী অনুষ্ঠানে। এবং কাস্টমারদের জন্য আমার, আগে তো আপনারা চিনেন আমাকে, আগে থেকে সবাই চিনেন ইনশাল্লাহ। এখন আমি আবার নতুনভাবে বোরকাবাড়ি নামক দোকান উদ্বোধন করলাম আপনাদের দোয়ার বরকতে ইনশাল্লাহ। আর আপনাদের জন্য মাসব্যাপী সেলাইয়ের উপর 50% ডিসকাউন্ট, আর রেডিমেড বোরকার উপর 30% ডিসকাউন্ট মাসব্যাপী, অক্টোবর মাসব্যাপী। এই কামনা করি, সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা বিএ বাজারের ফারুক ভাই আছেন। ফারুক ভাই, দ্বিতীয় তলায় আপনার সব দোকান, পাশে এসেছে আর একটা বোরকার দোকান, কি প্রত্যাশা করেন একটু বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আলী ভাই। এই মুহূর্তে যারা লাইভ অনুষ্ঠানে সংযুক্ত আছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাই। মঞ্জুর আলম আমাদের একজন পুরান ব্যবসায়ী এই মার্কেটে। উনি আগেও ওনার দোকান ছিল নিচতলায়, এখন দ্বিতীয় তলায় নতুনভাবে আবার বোরকা বাড়ি চালু করছে। এই জন্য আমরা সবাই ওনার সাফল্য কামনা করি। আপনারা সবাই আসুন আমাদের এই মার্কেটের মধ্যে, ওনার বোরকা বাড়ি একটু ভিজিট করে যান। আশা করি ইনশাআল্লাহ আপনারা ভালো জিনিস পাবেন এখানে, ভালো বোরকা। উনি যেহেতু অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ, সেই হিসেবে আপনারা সবাইকে এখানে আসার জন্য ধন্যবাদ, আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফারুক ভাই। আমরা এখানে এম জহুর শপিং সেন্টারের এবং সিটি সেন্টার যে আছে, এইখানে সিটি সেন্টারের এখানে সভাপতি ইলিয়াস তালুকদার ভাই আছেন। যদি এই মার্কেটে এসেছেন, মঞ্জু ভাইয়ের জন্য কি প্রত্যাশা করেন, বোরকা বাড়ির জন্য একটু বলবেন?
সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মঞ্জু আসলে আমার ছোট ভাই, তার প্রথম ব্যবসা স্টার্ট সিটি সেন্টার থেকেই। তো বোরকার জগতের জন্য খুব ভালো এবং কাস্টমারদের জন্য আমি বলবো, এই বোরকা বাড়িতে আসেন, এটা নতুন দোকান করছে, উদ্বোধন করছে, আপনারা আসেন বোরকা বাড়িতে, এখানে নিত্য নতুন ডিজাইনের কালেকশন আপনারা পাবেন এবং ছেলেটা অনেক অত্যন্ত ভালো, আপনারা আচারে ব্যবহারও খুশি হবেন ইনশাল্লাহ। জিনিসও এই দামের জন্য আপনারা টেনশন করতে হবে না, কারণ আমার পরীক্ষিত, আমার মার্কেটে ছিল 2-3 বছর, তো ভালো, আসেন আপনাদেরকে। এবং মঞ্জুর জন্য আমি দোয়া করি ইনশাল্লাহ এই ব্যবসায় যাতে সফলতা কামিয়াব করে, এই বলে আমি আমার বক্তব্য। আমি আবারও বলতে চাই, আপনার ভিউয়ারদেরকে বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাই যাতে দেখে এই দোকানটা ভিজিট করতে পারে, আসতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ইলিয়াস ভাই, সিটি সেন্টারের সভাপতি। এখন আমরা যুক্ত হতে যাচ্ছি শালম ভাই, যিনি হাটহাজারী পৌরসভার দোকানদার ব্যবসায়ী সমিতির একজন সফল সভাপতি। শালম ভাই, আপনি তো অনেক মার্কেটে যান, মঞ্জু ভাই প্রায় এক বছর, এক দশক ধরে কিন্তু এই বোরকার লাইনে আছেন। আপনি আজকে এখানে অতিথি হয়ে আসছেন, কি প্রত্যাশা করেন একটু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর চট্টলার ঐতিহ্যবাহী হাটহাজারী কাচারি রোডের আমির এরশাদ প্লাজা। আমি সর্বপ্রথম আমির এরশাদ প্লাজার ব্যবসায়ী সমিতি বর্তমান সভাপতি এবং উপদেষ্টা যারা সদস্যবৃন্দ আছেন, ব্যবসায়ীরা যারা আছেন, তাদেরকে সর্বপ্রথম এবং এখানে উপস্থিত যারা হয়েছেন, বিশেষ করে হাটহাজারী দর্পণের আমার ছোট ভাই সাংবাদিক আলী এবং ব্যবসায়ীবৃন্দ, অতিথিবৃন্দ, এবং আজকে আমরা যে উপলক্ষে এখানে হাজির হয়েছি বোরকাবাড়ির স্বত্বাধিকারী আমার ছোট ভাই মঞ্জু, সবাইকে সর্বপ্রথম আমি হাটহাজারী পৌরসভার দোকানদার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে, মঞ্জু যদিও বা দোকানটা আজকে বিয়ে বাড়ির নতুন আমরা উদ্বোধন করতে আসছি, কিন্তু দোকানটাই নতুন উদ্বোধন করতেছি, কিন্তু মালিক হিসেবে একজন ব্যবসায়ী হিসেবে মঞ্জু কিন্তু অনেক পুরানা। সে 2012 সাল থেকে সিটি সেন্টারে এবং আমির এরশাদ প্লাজায় অনেকদিন দোকানদারি করে গেছে। মাঝখানে কোনো কারণবশত বিদেশ সফর করে আসছে। আমার জানা মতে ওনার যথেষ্ট অভিজ্ঞতা আছে। আর বিশেষ করে যারা ক্রেতারা আছেন, মা বোনেরা, মেয়েরা যারা আছেন, আশা করি মঞ্জুকে সবাই চিনবেন, যেহেতু আগে অনেকদিন দোকানদারি করে গেছে এখানে। সেই হিসেবে আমি অনুরোধ করব, আমির এরশাদ প্লাজার দোতলায় বিশেষ করে পরিচয়টা আরো একটু ক্লিয়ার করে দিই, যেটা বিয়ে বাড়ি বা বিয়ে বাজার, ওনার পাশেই যে বোরকা বাড়ির দোকানটা, আপনারা আসবেন সবাই। এখন তো বর্তমান যুগে আমাদের মারা, মা বোনেরা প্রথমে দেখছিলাম একটা বোরকা দিয়ে সারা জীবন শেষ করে দিচ্ছে। এখন বর্তমানে আমাদের মেয়েরা, বোনেরা যারা আছে, তারা তো পাঁচ ছয়টা, 10টা, এমনকি 20টা পর্যন্ত বোরকা ব্যবহার করে। হেজাব, নেকাব, এখানে সব কিছু আছে। সবার কাছে আমি অনুরোধ করবো, আপনারা একবার আসেন, দেখে যান। যেহেতু উনি আপনাদেরকে একটা সারপ্রাইজ দিয়েছে মোটামুটি ডিসকাউন্ট হিসেবে সিলের উপর এবং সেলের উপর, সেই হিসেবে আপনারা এই সুযোগটা নেবেন বলে আমি আশা করি। সর্বোপরি আবারও আমি সবাইকে ব্যবসায়ী সমিতি হাটহাজারী পৌরসভা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ শাহ আলম ভাই। প্রিয় দর্শক, এবার আমরা বলি কিভাবে আসবেন। হাটহাজারী কাচারি সড়ক, হাটহাজারী কাচারি সড়কের সাথে রয়েছে আমির এরশাদ প্লাজা। এই তিনতলা বিশিষ্ট এই মার্কেট আমির এরশাদ প্লাজার সোজা দ্বিতীয় তলায় চলে আসবেন। আমি যদি একটু আপনাদেরকে নিচ থেকে দেখাই, এই যে আমির এরশাদ প্লাজা, আমির এরশাদ প্লাজার এই যে নিচতলা থেকে আপনারা আসলেন, আমি একটু আরো সবাইকে দেখাই যারা হয়তো আসতে চাইবেন। এই যে আমির এরশাদ প্লাজার নিচতলা, সোজা সিঁড়ি হয়ে দ্বিতীয় তলা আসবেন। বিয়ে বাজার, বিয়ে বাজার ক্রস করে আপনারা পাবেন smart shoes, smart shoes cross করে এখানে আরো মিম আছে, মিমের পাশে রয়েছে রূপালী টেলার্স, এরপরে রয়েছে এই সেই বোরকা বাড়ি। বোরকা বাড়ির স্বত্বাধিকারী মঞ্জুর আলম ভাই দীর্ঘ এক দশক ধরে তিনি বোরকা তৈরি, বোরকা বিক্রির সাথে সম্পৃক্ত আছেন এবং যেহেতু অনেক বছর ধরে ওনার অভিজ্ঞতা আছে এবং আমি যে মার্কেটে আমার প্রতিষ্ঠান আছে সে মার্কেটে উনি একজন দোকানদার এবং উনি যাবতীয় মহিলাদের যত ধরনের বোরকা আছে সবগুলো তিনি তৈরি করেন, বিক্রি করেন। তৈরিকৃত বোরকাও আছে এবং নতুন করে তৈরি করেন। এই মাস অক্টোবর মাস জুড়েই আপনারা যারা এখানে আসবেন, যারা বোরকা সেলাই করবেন, এই সেলাইকৃত বোরকার মধ্যে যে মজুরি আছে সেটা যদি 1000 টাকা যদি হয়, সেখানে আপনারা 500 টাকা দিয়ে সেলাই করতে পারবেন। সেটা যদি 2000 টাকা হয়, সেটা 1000 টাকা দিয়ে সেলাই করতে পারবেন। অর্থাৎ সেলাইয়ের উপর 50% ডিসকাউন্ট পাবেন। আর ওনার কাছে যে রেডিমেড যে বোরকাগুলো আছে, সেখানে তিনি 30% ডিসকাউন্টের কথা বলছে এই সম্পূর্ণ অক্টোবর মাস জুড়েই। তারপরও কিনেন বা না কিনেন, যেহেতু এক দশক ধরে ওনার অভিজ্ঞতা আছে, মাঝে এক বছর প্রবাসে ছিলেন, সেখানেও মিডল ইস্টে আপনারা জানবেন যে মহিলাদের কিন্তু পছন্দের মধ্যে বোরকাটা কিন্তু খুবই ইয়ে। এবং আরো বড় বিষয় হচ্ছে যে আমরা যারা মুসলমান আছি, প্রত্যেকে কিন্তু মহিলারা বোরকা পরেন, প্রত্যেকে বোরকা পরেন, প্রত্যেকেরই দুই তিনটা করে বোরকা আছে। তো ওনার থেকে কিনেন বা না কিনেন, সেলাই করান বা না করান, ওনার দোকানটা ভিজিট করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলে আসবেন আমির এরশাদ প্লাজার দ্বিতীয় তলার বিয়ে বাজারের সামান্য দক্ষিণ কর্নারে আপনারা পেয়ে যাবেন এই বোরকা বাড়ি। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।
Visiting card হই। শুক্রিয়া, শুক্রিয়া। Visiting card, visiting card, visiting card, visiting card.